গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সময় পানি খা, পানি খা।
গণভবনের প্রথম পিস খাবার দাবার খাওয়া লাগবে।
ভাই ভাই ভাই, আমরা দেশকে স্বাধীন করলাম।
মানুষজনরা কিছু বললে কেউ কিছু শুনতেছে না। পুরা ভিতরে গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন। এ ভাঙেন না, ভাঙেন না, এ ভাঙেন না, এই ভাঙেন না, এই ফাঁসিবাদে মানুষজনরা ঠেকানো যাচ্ছে না। না থাক থাক, এটা না ভেঙে ছাড়বে না, এটা না ভেঙে ছাড়বে না। ভিতরে অন্দরমহল অনেক আলোচনা করা হয়েছে এখানে। হ্যাঁ, আমরাও দেখছি অনেক আলোচনা। মানুষজন আসতেছে। কিসের একশো চুয়াল্লিশ ধারা? সাত মিনিট কথা। আরে খাবার পাইছে। আমরা একটা নেন। হ্যাঁ ভাই, দুপুরে খাই নাই, সকালে খাই নাই, দেশের জন্য ভাত চলে আসছে, খাবার খাইলেও দিলাম। এই!
আমরা সেই পুকুর দেখতে যাচ্ছি যেখানে ভাই ঠিক আছে, আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ। আমরা যাই সেই মাছের কাছে, মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখি। এই সেই পুকুর, আপনারা মনে রাখছেন মনে হয়। কিরে নৌকা চলতেছে পুকুরে, পুকুরে নৌকা চলতেছে। ভাই এইদিকে উঠান উঠান উঠান, পুকুর দেখেন, পুকুর দেখছেন তো মনে হয়। আমার মনে হয় কিছু খাওয়া উচিত, খাওয়া দাওয়া না করে আসছি,
এই গণভবন জয় করে লাগছে মিরপুরবাসী।
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না। কিরে এটা কি চাষ, শুধু কাজ আর কাজ, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতরে, ঠিক আছে, গেট ভাঙ্গা, এই যে গণভবন ঘেরাও, আর্মি ভাই আমগো সাপোর্টে আছে, ঠিক আছে। এই দেখেন সকল গেট মেট ভাঙ্গা সবাই ঢুকে গেছে আমরা, ঠিক আছে, ঢুকে গেছে আমরা
ভাই ভিতরে
ঠিক আছে, না সাইকেল ভিতরে রাখো না, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। এই যে আমরা ঢুকে গেছি গণভবনের ভিতরে, দেখেন হে এত বছর থাইকা এই যে আদা রসুন সব চাষ করে করে খাইছে, ঠিক আছে, এই যে আদা রসুন সব চাষ করে করে খাইছে, সব তাজা তাজা জিনিস খাইছে, ঠিক আছে। এই উড়াস না, না না, এটি কিছু করিস না, এটি ক্ষতি করিস না, এটি এটি গ্যান্ডারি গ্যান্ডারি ভাই, ঠিক আছে। এখানে সব ধরনের ক্ষেত চাষ করছে, ঠিক আছে, এত বছর হ্যাঁ বেগুন চাষ করছে, লাউ চাষ করছে, সব চাষ করছে এখানে, ঠিক আছে। দেখেন জনগণ কিভাবে ব্যাঙ্গা ঢুকছে, ঠিক আছে, হাজারো জনতা চলে আসছে। ইনশাল্লাহ আজকে অতি নিকটে আমাদের বিজয়, ঠিক আছে।
সাইকেল ছাড়া ঢুকবো ভাই।
আমরা এই যে গণভবন ঢুকে গেছি, হ্যাঁ কি কি ওই যে হাঁস মুরগি পালতো ওই পাশে সব দেখা যাইতাছে।
This is new Bangladesh. This is tasty Bangladesh.
বিজয়ের সাথে থাকি, সমস্যা নাই। কই যাবেন? যাওয়ার তো ইয়া নাই। আপনি কোন গেটে ছিলেন? ভাই সবাই বিজয় উল্লাস করতেছে, বিজয় মিলি সংসদ ভবনের ভিতরে, হাউসের ভিতরে সবাই বিজয় উল্লাস করতেছে।
This is new Bangladesh. This is pacey Bangladesh.